আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমি মাসুম রাজ। প্রবাস জীবনের নানা সমস্যার সহজ সমাধান ও তথ্য নিয়ে পাশে আছি আপনাদের সঙ্গে। আপনি কি কুয়েতের একামা বা রেসিডেন্সির স্ট্যাটাস চেক করতে চান ঘরে বসে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার ইকামা বা রেসিডেন্সির ভ্যালিডিটি চেক করবেন একদম সহজভাবে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে রাখুন, কেননা আমার এই চ্যানেলে আরব আমিরাত, সৌদি, Kuwait, বাহরাইন এবং মিডল ইস্টের সব দেশের বিভিন্ন তথ্য নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। So let's start the new episode. ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানাতে চাই, আপনি কি কুয়েতের ভিসার পয়েন্ট চেক করতে চান? তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে আপনার কুয়েতের ভিসার পয়েন্ট চেক করে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা সরাসরি চলে যাব মোবাইলে। মোবাইল থেকে আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে টাইপ করুন কুয়েত ইকামা স্ট্যাটাস চেক, তারপরে সার্চে ক্লিক করবেন। এখানে আসার পর অনেক ধরনের ওয়েবসাইট দেখতে পারবেন। ঠিক দ্বিতীয় যে লিঙ্কটি দেখতে পারবেন সেখানে লেখা থাকবে PACI service the public authority for civil information, তারপর সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের পেজ দেখতে পারবেন। একটু স্ক্রল করে উপরে আসলে দেখতে পারবেন অনেকগুলো অপশন। প্রথমে দেখতে পারবেন কার্ড স্ট্যাটাস, 2 নম্বরে দেখতে পারবেন কার্ড রিনিউয়াল, 3 নম্বরে দেখতে পারবেন অ্যাড্রেস অ্যাভেলেবিলিটি, 4 নম্বরে দেখতে পারবেন কার্ড ভ্যালিডিটি, 5 নম্বরে দেখতে পারবেন এস্টাবলিশমেন্ট অ্যান্ড অ্যাড্রেস রিকোয়েস্ট এবং সর্বশেষ দেখতে পারবেন মো I to civil number. আপনি চাইলে কার্ড রিনিউয়াল মেয়াদ চেক করতে পারবেন। আপনি চাইলে আপনার ইকামার কার্ডের রিনিউয়াল মেয়াদও চেক করতে পারবেন। চাইলে ইকামার মেয়াদ চেক করতে পারবেন কার্ড ভ্যালিডিটিতে ক্লিক করে। তবে আজকে আমরা চেক করব ইকামা কার্ডের স্ট্যাটাস। এখন সরাসরি কার্ড স্ট্যাটাসে ক্লিক করব। ক্লিক করার পর নিচে আপনার ইকামার নাম্বার বা সিভিল আইডি এখানে টাইপ করতে হবে। সিভিল নাম্বার টাইপ করার পর নিচে দেখতে পারবেন সাবমিট অপশন, দেন সেখানে ক্লিক করবেন। এখন আপনার ইকামার স্ট্যাটাস সাথে সাথে স্ক্রিনে দেখাবে।
সেখানে আপনার নাম, ইকামার মেয়াদ, স্ট্যাটাস, ভ্যালিড এবং এক্সপায়ার এবং স্পন্সরের ইনফরমেশন। যদি আপনার ইকামার এক্সপায়ার হয়ে যায় বা ট্রান্সফার চলমান থাকে তাহলে সেটা এখানে দেখা যাবে। আর যদি ট্রান্সফার চলমান না থাকে তাহলে এখানে এই ধরনের লেখা দেখতে পারবেন, not valid card receipt number. এই সিভিল আইডির মেয়াদ অনেক আগে শেষ, তাই এখানে শো হচ্ছে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে পারেন আপনার প্রবাসী বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আজকের মতো আমি মাসুম রাজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।